আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমাদের এখানে একটা গ্রামে প্রচণ্ড মাছ ছাড়া হয়েছে, মাগুর মাছ। তো সেই মাছকে আজ আমরা খাবার খাওয়াবো। এই যে খাবার নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখা যাক ওই পুকুরে কি পরিমাণের মাছ আছে। আমরা এখন চলে যাচ্ছি,
কোন পুকুরে সেটা বললি না?
এই পুকুরেই মাছ আছে ব্যাপক হারে।
না বলি।
এই যে খাবার দেওয়া হচ্ছে। আর এই যে মাছ দেখুন, খাবার ফেলার সঙ্গে সঙ্গে কি লাগিয়েছে। এই দেখুন বন্ধুরা,
এক জায়গায় ফেলো, এক জায়গায়।
দেখুন বন্ধুরা কিভাবে মাছকে খাওয়ানো হচ্ছে।
এই সব দিস নি কেন ইউটিউবারের লাগি?
না না,
এই দেখুন। তো তো এটা মানে কি খাবার দেওয়া হচ্ছে মাসুদদা?
এটা হলো ম্যাশ, মাছের খাবার।
ম্যাশ, মাছেরই খাবার।
হ্যাঁ, এই দেখেন।
তো দেখি ওটা একটু ভালোভাবে দেখান তো। ও সুন্দর সুন্দর দেখতে তো, সোয়াবিনের মতো দেখতে।
হ্যাঁ,
তো ফেলুন দেখি।
এই দেখেন।
আরে সর্বনাশ, খেলা মাত্র তো মাছ এসে লোড হয়ে যাচ্ছে।
হুম
হাতে আসবে না,
তো দাঁড়ান বন্ধুরা, আপনাদের একটু কাছে গিয়ে দেখাই।
হুম।
হাতে আসবে না।
এই মোবাইলটা ধর, লে কাছে গিয়ে একটু সুন্দর করে জুম করে দেখা দেখি।
হ্যাঁ, ইয়া তো টাকা বুঝে না, শখের জিনিস। হ্যাঁ, এই তো
এই তো রে মজা লাগছে, বড় তো এদিকে।
এই আমার টাকা যদি থাকতো সেরকম একটা, আমি সত্যি করে খাদ করি তো প্রতিদিন দুবার আমি খাবার খাতে বসে। এখন তুমি টাকাওয়ালা বললেও খেতে পারে।
তো বন্ধুরা, আপনাদেরকে একদম কাছে থেকে মাছটা খুব সুন্দরভাবে দেখানো হলো। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন বন্ধুরা, এখান থেকে খাবার দেওয়া হচ্ছে।
তুমি ফেলতে পারবে না,
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
জোরে ফেলো, জোরে ফেল দাও, জোরে এটা ফেল দাও।
আমি ফেলবো। ফেলবো।